Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো গাইস দেখো, এদিকে আমি চলে এসেছিলাম ডক্টর দেখাতে। তো ডক্টর দেখিয়ে আমি বাড়িতেই যাচ্ছি, তো সেই সময় আমি ভিডিও করলাম। দেখো কত সুন্দর লাগছে রাস্তাটা। আর আমাদের এদিকে তো ধান চাষ হচ্ছে, সবে ধান গাছ লাগিয়েছে, তো হতে তো এখন সেই পৌষ অঘ্রাণ মাস লাগে লেগেই যাবে। তো গাইস আমরা এরকম আসছিলাম, তো তারপরে আমরা বিকালে চলে এসেছিলাম আবার ডক্টরের কাছে দেখাতে। তো এসে দেখো বাড়ি ফেরার সময় এত বৃষ্টি হচ্ছে, তো আমরা বাড়িতে যেতেই পারছি না, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি না একটা ফাঁকা দোকানে, আর বৃষ্টি হচ্ছে, খুব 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 সুন্দর লাগছে। তো ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, বাট আমার এমনি থেকেই ভালো লাগছে। তো এমন এমন মানুষের সঙ্গে এমন এমন সময় দেখা হয়ে যায় যে তাকে আগে মানে তাদেরকে আমি আগে চিনতাম, আগে কথা বলতাম, এখন দেখো শুধু দেখতেই হয়, মানে কথা বলতে পারি না, এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। আর তাদের সঙ্গে এমন একটা সম্পর্ক আমার নষ্ট করেছে, তারা আমার সঙ্গে মিশে সম্পর্কটা এমনভাবেই নষ্ট করেছে যে তাদেরকে শুধু চোখে দেখতে হয়, কথা বলতে পারি না। মানে পরিস্থিতিটা কতটা খারাপে এসে দাঁড়িয়েছে। তো গাইস দেখো বাড়িতে চলে এসেছিলাম, তো তারপরে এসে দেখি কারেন্ট নেই, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না। তো আমাদের ময়না মানে আমাদের মিঠু, ওর নাম হচ্ছে মিঠু, তো ও একা অন্ধকারে বেকার মানে কষ্ট পাচ্ছিলো। তো আমি একটু কথা বলছিলাম ফোনের ফ্ল্যাশ জ্বেলে, ওরও একটু ভালো লাগলো। আর আমাদের মিঠু অনেক রকম কথা বলতে পারে, তোমরা চাইলে আমাদের আমাকে কমেন্ট করো, আমি ওর ভয়েস তোমাদেরকে আমি শোনাবো, ও অনেক রকম কথা বলে। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত, বাই।
দুনিয়া।